কোরআনুল কারিমে দুইটা শব্দ আসছে, একটা হচ্ছে অলি আল্লাহ, আরেকটা হচ্ছে মিনদুনিল্লাহ। কোরআনে দুটি শব্দ এসেছে, একটি হচ্ছে ওলি আল্লাহ, আরেকটি হচ্ছে মিনদুনিল্লাহ। এই ওয়াহাবি সালাফি খারিজি ফেরকার অনুসারী যারা, তাহারা এই মিনদুনিল্লাহ সম্পর্কে কোরআনে যতগুলো আয়াত আছে এই সমস্ত আয়াতগুলো এনে নবী রসুল এবং অলি আল্লাহদের উপরে ছেদ করে দেয়, সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, সাধারণ মানুষকে ধোকা দেয় যে অলি আল্লাহ বাদে অন্য কারো কাছে চাইবা না, আল্লাহ বাদে অন্য কারো কাছে যদি চাও তাহলে শিরক হবে, আল্লাহকে ছাড়া অন্য কারোর কাছে যদি সাহায্য চাও শিরক হবে, সোজা আল্লাহর কাছে চাইবা, কোনো নবীর কাছে সে উসিলার মাধ্যমে সাহায্য চাইবা না, কোনো রসুলরে দইরা সাহায্য চাইবা না, কোনো অলির কাছে যায় সাহায্য চাইবা না, কোনো মাজারের কাছে যায় সাহায্য চাইবা না, মাজারে যাইবা না, মাজারে সেজদা দিবা না, মাজারে সাহায্য চাইবা না, কারণ এরা মিনদুনিল্লাহ এই কথা বলে। নউজুবিল্লাহি মিন জালিক। নবী কখনো মিনদুনিল্লাহ নয়, আল্লাহর বাহিরে কখনোই নবী নয়। নবীর মধ্যেই আল্লাহ থাকে, নবীর বাহিরে আল্লাহ থাকে না, অলির বাহিরে আল্লাহ থাকে না, রসুলের বাহিরে আল্লাহ থাকে না। সেই দলিলগুলো আজকে তুলে ধরা হবে কোরআনুল মাজিদ থেকে একটি একটি করে, যে কোরআন কি বলেছে আর এই আলেম নামের জালেমরা কি বলে। এই আলেম নামের জালেমরাই আজকে এই অলিদের উপরে জুলুম করে, এই নবীদের উপরে জুলুম করে, এই রসুলদের উপরে জুলুম করে। যে আয়াত নাজিল হয়েছে মিনদুনিল্লাহর উপরে, মূর্তির উপরে, সেই আয়াত আইনা দিয়া লাগায় দেয় রসুলের উপরে, নবীর উপরে। মিনদুনিল্লাহর আরেক নাম হচ্ছে মূর্তি। মূর্তিকে আরবিতে মিনদুনিল্লাহ বলা হয়েছে এবং ইশারা করা হয়েছে মূর্তিকে। মূর্তি, ভাস্কর্য এবং এই বুত, যেটাকে বলা হয় ফার্সিতে বুত, বুত মানেই মূর্তি। এই মূর্তি সম্পর্কে যতটি আয়াত আসছে প্রত্যেকটা আয়াতকে আইনা অলিদের সাথে সেট করে দেওয়া হয়েছে, নবীদের সাথে সেট করে দেওয়া হয়েছে, রসুলদের সাথে সেট করে দেওয়া হয়েছে। আমি আজকে সেইগুলো তুলে ধরবো আপনাদের সামনে। কোরআনুল মাজিদে অসংখ্য আয়াত আছে যেগুলো আপনারা তাজ্জুব হয়ে যাবেন, এই ওহাবিরা কত চতুরতা করে, কত কৌশল করে। ওহাবি ফেরকার অনুসারীরা কৌশলে একজন ইনসানে কামেলকে, ওলিয়ে কামেলকে মূর্তি বানিয়ে ফেলেন এবং বিভ্রান্তি তৈরি করার তরে অনেক রকম কথা বলে থাকেন। যেমন টেলিভিশনের পর্দায় কিছুদিন আগেও বিভ্রান্ত করার কৌশল অবলম্বন করে প্রচার করা হতো, পীর পূজা ইসলামেতে নাই।
পীর পূজা ইসলামেতে নাই। দুনিয়াতে আজ পর্যন্ত যত লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদাল, আরিফ আগমন করেছেন, তারা সবাই এক বাক্যে বলেছেন যে সত্য সাগরে অবগাহন করতে চাইলে ওলিয়ে কামেলকে অবশ্যই গুরুরূপে গ্রহণ করে নিতে হবে। অপরপক্ষে ওয়াহাবি মোল্লারা ধুমসে প্রচার করে বেড়াচ্ছে যে আল্লাহর নৈকট্য লাভের জন্য গুরু ধরার কোনো প্রয়োজন নাই। যদি ওয়াহাবি মোল্লাদের কথাটি সত্য বলে ধরে নেই, তাহলে লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদালরা প্রতারক রূপে চিত্রায়িত হয়। আবার অপে অপরপক্ষে যদি লক্ষ লক্ষ ওলি, গাউস, কুতুব, আবদালদের কথাগুলো সত্য হয়ে থাকে, তাহলে ওহাবি মোল্লাদের অবস্থানটি কোথায় গিয়ে দাঁড়ায়? মিশকাত শরীফে একটি হাদিস আছে, দুনিয়ার আলেমদের চেহারা নকশা কেমন হবে তা বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। আমি বিস্তারিত না বলে এই হাদিসে এই হাদিস হতে একটি কথা তুলে ধরতে চাই, আর সেই কথাটি হলো, এই দুনিয়ার আলেমদের মধ্যে এমন কিছু আলেম নামের কলঙ্ক পাওয়া যাবে যারা পশুর চেয়েও নিকৃষ্ট। মানুষের পরম সৌভাগ্য যে আল্লাহ পাক জাত রূপে মানুষের জীবন রোগের নিকটেই আছেন। সেই জন্য মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ জীব, এই মানুষকেও অপেক্ষা করে, অবহেলা করে, অস্বীকার করে অজানার পূজা করার উপদেশটি যারা দেন, অজানার ইবাদত করার উপদেশটি যারা দেন, তাদেরকেই বা বলার কি থাকতে পারে? শুধু এটুকুই বলা যায় যে এরা আল্লাহর রহস্যের জ্ঞান হতে নিজেরাই নিজেদের মুখ ফিরিয়ে রেখেছে। বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীরের কুরআনুল মাজিদে বাবা জাহাঙ্গীর লিখেছেন, এই ওহাবিরা আল্লাহর রহস্যের জ্ঞান পাবার জন্য তারা নিজেরাই নিজেকে মুখ ফিরায় রাখছে। এইটা তাকেও দোষ। এর লেগে আল্লাহ কইছে আমি কেউর উপরে জুলুম করি না, তুই যা করবি তাই দিমু, যাররা পরিমাণ করলে যাররাই দিমু। মূর্তি মূলত দুই প্রকার, মূর্তি মূলত দুই প্রকার। বাবা জাহাঙ্গীর যে দর্শন দিয়েছেন, মোল্লারা যেই মিনদুনিল্লাহকে মূর্তি বানায়, এই মূর্তি দুই প্রকার। একটা হইল বস্তু জগতের মূর্তি, যেটা পাথর দিয়ে হয়, মাটি দিয়ে হয়, স্বর্ণ দিয়ে হয়, রূপা দিয়ে হয়, বস্তু দিয়ে হয়। আরেকটি হচ্ছে মানুষের মনোজগতের মূর্তি, মানব জগতের মনোজগতের মূর্তি, মানবের মনোজগতের মূর্তি, মনের মূর্তি। এই পাথরের মূর্তি কোনোদিন কাহারও লাভও করতে পারে না, ক্ষতিও করতে পারে না, নিজেই নিজের লাভ করা পারে না, নিজে নিজের ক্ষতিও করতে পারে না। পাথরের মূর্তির উপরে যদি কাউয়ায় বহে খেদায় পারে? মাছি বইলে খেদায় পারে? শ্যাওলা পইরা যায় খেদায় পারে? হ্যাঁ, বগে আইগা থুয়া যায়, কিচ্ছু কয়ে পারে না, চুপ করে খাড়ায় থাকে। কি করব পরে হেরে আবার দোয়ানের লেগে কামলা লন লাগে, হেরে সরানের লেগে ট্রাক লন লাগে। তাইলে কিভাবে মানুষের ভালো মন্দ কিছু করার অধিকার রাখে? কখনোই না।
তাহলে কোন মূর্তি মানুষকে পূজা করায়? সেটা হচ্ছে মানুষের মনোজগতের মূর্তি। সেই মূর্তিগুলো কি? সেই মূর্তিটা হচ্ছে সবচেয়ে বড় মূর্তি যে, সে হচ্ছে খান্নাস। এই কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, মায়া, মাৎসর্য, এই লাত, মনাত, উজ্জা, থবল, নিকসু, মাকাসু, এই মূর্তিগুলোর পূজা এই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল ধর্মের মানুষ, সকল জাতির মানুষ তাহারা এই মূর্তি পূজা করে থাকেন এবং মূর্তি পূজা করতেছেন। এই হাকিকি মূর্তিকেই বলা হয়েছে মিনদুনিল্লাহ। এই মনোজগতের যে মূর্তি, সেই মূর্তির কোনো আকার নাই, সেই মূর্তির কোনো আয়তন নাই। এই মনোজগতের যে মূর্তি, তার আকার নাই, আয়তন নাই, ওজন নাই, কিন্তু প্রচণ্ড শক্তি। এর জন্য এই মনোজগতের মূর্তি বাস করে কোথায়? মানুষের দিলে, মানুষের কলবে, মানুষের অন্তরে, মানুষের মনে। এই মনের মধ্যে যে মূর্তিগুলোর অবস্থান, এই মূর্তি সবসময় মানুষকে পূজা করায়। মূর্তির কোনো শয়তানের জাতও নাই, সিফাতও নাই, কিন্তু শক্তি আছে। বাবা জাহাঙ্গীর, শয়তানের জাতও নাই, সিফাতও নাই, কিন্তু শক্তি আছে। এখন এই মূর্তি নিয়ে কোরআনে কিছু আয়াত আসছে। আল্লাহ মিনদুনিল্লাহকে কোরআনুল মাজিদে বলেছেন মিনদুনিল্লাহ হচ্ছে জাহান্নামী। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার আটানব্বই নাম্বার আয়াতে বলেছেন, সবাই এইটা বের করবেন, দেখবেন সূরা আম্বিয়ার আটানব্বই নাম্বার আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসিবু জাহান্নাম। ইন্নাকুম ওয়া মা তা'বুদুনা মিন দুনিল্লাহি হাসিবু জাহান্নাম। নিশ্চয়ই তোমরা আল্লাহকে ছেড়ে যাদের ইবাদত করো তাহারা জাহান্নামের ইন্ধন। মিনদুনিল্লাহ কি? জাহান্নামের ইন্ধন। মিনদুনিল্লাহ হচ্ছে জাহান্নামের জ্বালানি, ইন্ধন। আপনারা বলেন তো, ওলি আল্লাহ কি জাহান্নামের ইন্ধন? ওলি আল্লাহদের কি কোরআনে কোথাও জাহান্নামের ইন্ধন বলা হয়েছে? রসুলদের কি কোথাও জাহান্নামের ইন্ধন বলা হয়েছে? নাউজুবিল্লাহ মিন জালেক। নবীদেরকে কি কোথাও জাহান্নামের ইন্ধন বলা হয়েছে? না। তাহলে কোরআন তো বলতেছে মিনদুনিল্লাহ হচ্ছে জাহান্নামের ইন্ধন। আর যেই ওহাবিরা, যেই সালাফিরা, এরা কৌশলে এই মিনদুনিল্লাহর আয়াত তাই না নবী রসুলদের এবং অলিদের উপরে লাগায়, অলিদের মাজারের উপরে লাগায় দেয়, অলিদের উপরে লাগায় দেয়, তাহারা কি করতাছে? জুলুম করতাছে। তাহারা জালিম। তাদেরকে কোরআনের ভাষায় কি বলে? জালিম। কারণ মিনদুনিল্লাহর আয়াত আইনা অলির উপরে লাগাইতাছে। মিনদুনিল্লাহ কি? জাহান্নামী। আবার আল্লাহ বলতেছেন কোরআনের মধ্যে, জালিকা বিআন্নাল্লাহুল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিল্লাহি হুয়াল বাতিল। মিনদুনিল্লাহ কি বাতিল? আল্লাহ বলতেছে নিশ্চয়ই আল্লাহ একমাত্র সত্য এবং আল্লাহ ব্যতীত অন্য যাহার যাহা কিছু আছে সবই মিথ্যা, তাহা বাতিল। মিনদুনিল্লাহ কি? এখানে আরবিতে মিনদুনিল্লাহ আছে। আমি আবার বলতেছি, জালিকা বিআন্নাল্লাহু হুয়াল হক ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিল্লাহি হুয়াল বাতিল। কোরআনে সরাসরি বলে দিচ্ছে যে মিন্দু আল্লাহ হচ্ছে সত্য আর মিনদুনিল্লাহ বাতিল। এখন যারা এই মিনদুনিল্লাহর আয়াত আইনা অলির উপরে লাগায়, অলি কি বাতিল? আল্লাহ কি অলিদেরকে বাতিল বলেছে? আল্লাহ কি অলিদের বাতিল বলেছে? কাকে বলেছে? মিনদুনিল্লাহকে বাতিল বলেছে। আর এই ওহাবিরা সাধারণ মানুষকে তারা প্যান্ডেলের মধ্যে বৈশা এই আয়াতগুলারে লাগায় দেয় অলিদের উপরে, যে তোমরা অলিদের কাছে যাও না, কারণ আল্লাহ কোরআনে কইছে মূর্তি সে তোমাদের লাভও করতে পারে না, লোকসানও করতে পারে না, সে তোমাদের ফায়দাও দিতে পারে না, ক্ষতিও করতে পারে না, সে চলতে পারে না, ফিরতে পারে না, কিছুই করতে পারে না। সে তোমার, তুমি এইটা মূর্তিকে মনে করো না, সে তোমার হাজাত রবা মানে মনের ইচ্ছা পূরণ করে, যে সে তোমার দিলের আশা পূরণ করবে কখনোই না। দিলের আশা পূরণ কে করে? আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের ছাড়া, আল্লাহর রসুলদের ছাড়া, আল্লাহর নবীদের ছাড়া অন্য কোথাও চাওয়ার বিধানই নাই, দর্শনই নাই। যাহারা বলে তারা কোরআনের বাহিরে কথা বলে। এর জন্য কোরআন বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতাল লিল মুমিনিনা। অনুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। অনুনাজ্জিলু, আমরা যে কোরআন নাজিল করেছি, এই কোরআন হচ্ছে মা হুয়া শিফাউন ওয়া রাহমা। এই কোরআন হচ্ছে শিফা। শিফা শব্দের অর্থ কি? মানে মুক্তি, আর রহমত মানে অনুগ্রহ। শিফাউন ওয়া রাহমা কি? মুমিনদের জন্য, মিনাল মুমিনিন। এই মুমিনদের জন্য কোরআন হচ্ছে শিফা মানে মুক্তি, আর রহমত মানে হচ্ছে অনুগ্রহ। তাহলে কোরআন মুমিনদের জন্য মুক্তি এবং অনুগ্রহ। এই আয়াতেই আবার আল্লাহ বলতে আছে, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা, ওয়ালা ইয়াজিদুজ জালিমিনা ইল্লা খাসারা। একমাত্র জালেমদের জন্য এই কোরআন হচ্ছে খাসারা, লুকসান, লুকসান, লুকসান। কাদের জন্য? জালেমদের জন্য। একটু খেয়াল করেন, এইখানে কিন্তু বলা হয় নাই ওয়ালা ইয়াজিদুল কাফেরিনা ইল্লা খাসারা, কাফেরের লেগে এই কোরআন খাসারা, কাফেরের জন্য কোরআন লুকসান, এটা কিন্তু বলে নাই। কেন বলে নাই? কি কারণে বলে নাই? কারণ একটাই, কাফের তো কোরআনই পড়ে না। কাফের কোরআনের তাফসীর করে? কাফের কোরআনের অনুবাদ করে? কাফের কোরআনের অনুবাদ করে না, কাফের কোরআন পড়ে না, কাফের কোরআনের তাফসীর করে না, কাফের সে কোরআন সম্পর্কে জানেও না। এইটা কে করে?
ওই যে হেরা জালেমেরা, তাদেরকে কোরআন বলছে জালেম। তারা আরবি আয়াতের অর্থ যেটা ওইটার ভুল অনুবাদ কইরা থুয়া দেয়। আয়াত নাজিল হয় মূর্তির উপরে, এই আয়াত নিয়ে লাগায় দেয় অলির উপরে। এরাই জালেম। এই মোল্লার গোষ্ঠী যেগুলা নাকি ওয়াহাবি খারিজি, এগুলাকেই কোরআনের ভাষায় বলা হয়েছে জালেম। এরাই জালেম, এরাই এই কোরআনের অনুবাদ করে ভুল যে জায়গায় আছে আমানু কইরা থুইছে মুমিন, দর্শনই পাল্টায় দিছে। মুমিন হলো খান্নাস মুক্ত নফস, যার নফসের উপরে রূহ রূপী রব জাগ্রত এবং প্রকাশিত এবং বিকশিত, যে সব সময় মানুষের রবের চেহারা নিয়া এই নফসটি, পবিত্র নফসটি রবের নূরের মধ্যে ডুবে আছে, সে হইল মমিন। আর আমানু হইল শয়তান যুক্ত সাধক, শয়তান দুর্বল রূপে থাকে আমানুর মধ্যে। আর কোরআনেই আল্লাহ কয়ে দিছে আমানুর লগে শয়তান থাকে, কিন্তু মমিনের লগে আল্লাহ থাকে। এক লাইনে ইন্নাল্লাহ মাআল মুমিনিন, নিশ্চয়ই আল্লাহ আমি মুমিনদের সাথে থাকি। কোরআনে কোথাও বলে নাই ইন্নাল্লাহ মাআল আমানু, আমি আমানুর লগে থাকি, নাই। আমানুর লগে শয়তান থাকে আর মুমিনের লগে আল্লাহ থাকে। অহনে মোল্লায় আমানুরই মুমিন বানায় থুইছে, তে মুমিনের অর্থ কি করব? আমানু আরবি শব্দ, মুমিনও আরবি শব্দ, এক আরবি শব্দ দিয়ে আরেক আরবি শব্দের বাংলা করে থুইছে। মুমিন আরবি শব্দ, আমানু আরবি শব্দ, না আমানুর বাংলা অর্থ করছে মুমিন। এটা অর্থ হইল না ধোকা হইল? এর জন্য ইউরোপের এক দার্শনিক বলেছেন অনুবাদকের আরেক নাম হইল গাদ্দার, বিশ্বাসঘাতক। অনুবাদকের আরেক নাম বিশ্বাসঘাতক। যারা মিনদুনিল্লাহর উপরে আয়াত এসেছে, সেই মিনদুনিল্লাহর আয়াত লাগাই দেয় অলিদের উপরে। অলিদেরকে কি বল, অলিরা বলে কিছু করা পারে না, কোরআন কি সেটা বলে? কতটি প্রমাণ লাগবো? নবীরা বলে কিছু করা পারে না। আমি তো দেখি সব নবীরা আর অলিরাই করছে। আল্লাহ নবী অলিগো দেই সব করাইছে, রব্বুল আলামিন নবী অলিগো দেও সব করাইছে। এটা সেকেন্ড ক্লাস ওয়াজ করলাম। আল্লাহ কোরআনে বলেছেন ফালা তাদউয যিকরা মা আল কাউমিজ জালিমিন, সুতরাং সংযোগ যোগাযোগ আসার পরে জালিম সম্প্রদায়ের নিকট বসিও না। যখন আপনি মুর্শিদে কামেলের কাছে বায়াত হইছেন, ওলিয়ে কামেলের কাছে বায়াত হইছেন, বায়াত হওয়ার পরে মানে সংযোগ যোগাযোগ আসার পরে জালিমের কাছে বইবেন না করছি। এই ওহাবি মোল্লার কাছে যাইবেন না ভুলেও, ওর কাছেও বইেন না, কারণ আল্লাহ নিজে কয়ে দিছে যাইও না আশ্রয়। কারণ সোহবত এমন এক জিনিস, দেখেন মাছ পানির মধ্যে থাকে, পানি ছাড়া মাছ বাঁচতে পারে না, কিন্তু পানিতে থাকতে থাকতে এমন এক গন্ধ হয়ে যায় মাছের শরীরে যে ওই মাছ যারে ধরে, যে মাছেরে ধরে তার হাত শুদ্ধ গন্ধ হয়ে যায়, যেই বাজারে যায় ওই বাজার শুদ্ধ গন্ধ করে দেয়। কারণ সে বুঝায় যে আমার সম্পর্কটা প্রেমটা পানির সাথে আসিল। আর আপনি যখন মাছেরে ধরবেন তখন এই গন্ধ এইখানে যাইব, তো ওহাবির লগে আটবেন, স্বভাবের মধ্যে ওহাবির গন্ধই কইব। এর লেগে আল্লাহ কইছে খবরদার জালিমের কাছেও যায়ও না জিকির সংযোগ আসার পরে।
ভুলেও যায় না। এই আয়াতটা হচ্ছে সূরা আনআমের ছয় নম্বর সূরার আটষট্টি নাম্বার আয়াত। খুইলা খুইলা পড়বেন, রাখবো না ব্যবসা বন্ধ হয়ে যাবো গা। মোল্লা সাধারণ মানুষে ধরবো যে দেখেন। আর সবাইকে অনুরোধ করি, এক কোরআনের তাফসির পইরা অনুবাদ পইরা কোনোদিন তর্কে লিপ্ত হবেন না। ওহাবি হন, খারিজি হন, সুন্নি হন, যেই হন, মিনিমাম ছয় থেকে সাতটা অনুবাদ পড়বেন, ছয় থেকে সাতটা তফসির পড়বেন, তখন দেখবেন কোরআনের অনুবাদে পুকুর চুরি হয় নাই, সমুদ্র চুরি হইছে, সমুদ্র চুরি হইছে। দেখবেন কোরআনের আয়াত সবখানে এক আছে, পাঁচটা অনুবাদে পাঁচ রকম অর্থ কইরা থুয়া দিছে। কেউ সালাতের অনুবাদ করছে কোরআন, কেউ ফজরের অনুবাদ কইরা থুইছে নামাজ, কেউ রুহের অনুবাদ করছে জিব্রাইল, কেউ আমানুর অনুবাদ করছে মমিন, কেউ মমিনের অনুবাদ কইরা থুইছে বান্দা। মানে হজবর অবস্থা, একেরে ডাইলে সাইলে খিচুড়ি বানায় থুইছে। এর জন্য মিনিমাম পাঁচটা অনুবাদ পড়বেন, তারপরে টের পাইবেন। কাবার ভিতরে মূর্তি আসিল তিনশো ষাটটা। এই তিনশো ষাটটা মূর্তি আবার এক একজনের। এটি কি পাথরের মূর্তি নাকি এটার অনুবাদটা গলত করে থিছে, কিংবা এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ চক্রান্ত করছে হাকিকি মূর্তিকে চাপা দেবার জন্য মেজাজি দাঁড় করাইছে? পাথরের মূর্তি তো মানুষের ক্ষতি করতে পারে না, লাভ লোকসান করতে পারে না, কিন্তু লোভ নামক মূর্তি মানুষকে তার জীবনটা নষ্ট করে দিতে পারে। মানুষ লোভে, সম্পদ জমাকারীরা সম্পদের লোভে একটা জাতিকে ধ্বংস করে, সম্পদ জমাকারীরা সম্পদের লোভে পড়ে তারা একটা দেশকে ধ্বংস করে, সম্পদ জমাকারীরা সম্পদের লোভে পড়ে তারা মানব জাতির সবচেয়ে বড় ক্ষতি করে। আমরা কি দেখি নাই সম্পদ জমা করার জন্য পৃথিবীতে বড় বড় দুইটা যুদ্ধ হইছে, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অ্যাডলফ হিটলার সে দুই কোটি দশ লক্ষ মানুষ মারা খুন করছে, দুই কোটি দশ লক্ষ মানুষ, ইতিহাস সাক্ষী। এটা কি এর লেগা? দিন প্রতিষ্ঠার লেগা না সম্পদ জমানের লেগা? আফগান ধ্বংস কইরা দিল, ইরাক ধ্বংস কইরা দিল তেলের লেগা, সম্পদের লেগা। মানুষ মারলো লুবে পইরা সম্পদ জমাকরণের লেগা। আর আজকে আমাদের সমাজে যারা সম্পদ জমাকারী, তারা যুগের মতো মানুষের নেলদারার মধ্যে রক্ত চুইসা খাইতেছে, বন মেরুর মধ্যে লেগে গেছে গা। সম্পদ জমা করার জন্য গরিব গরিবই হইতাছে, ধনী ধনী হচ্ছে, সম্পদের পাহাড় কইরা ফালাইছে। এটা কি ওই পাথরের মূর্তি দিয়া? আমাগো যে দেশের মধ্যে বিভিন্ন মুড়ে মুড়ে মূর্তি আছে, কিংবা ওই যে মতিঝিল শাপলা চত্বরে, কিংবা ওই যে রাজু ভাস্কর্য, এরা করছে নাকি আমাদের দেশে সম্পদ জমাকারীদের মনের ভিতরে যে লোভ, হিংসা, কামনা, বাসনা, অহংকার, এই মূর্তিগুলাই করছে? কে করছে? ওই বড় বড় মূর্তিগুলায় মানুষকে ধ্বংস কইরা ফেলাইছে, বেকারত্ব বাড়াই দিছে। এর জন্য আল্লাহ কোরআনে বলছে, সম্পদ জমাকারী জাহান্নামী, সম্পদ জমাকারী জাহান্নামী। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাজি জামা আমালাহু ওয়া আদ্দাদা, তুমি দেখেছো ওই ব্যক্তিকে যে সম্পদ জমা করে ধ্বংসপ্রাপ্ত, সে কে? আল্লাজি যাহারা জামা জমা করে, মা লাউ সম্পদ, ও আদ্দাদা গুনিয়া বাছিয়া রাখে, সম্পদ গুনিয়া বাছিয়া রাখে, তারা কি? হুতামার অধিবাসী, জাহান্নামী। সম্পদ জমাকারীর জানাজায় যাওয়া নিষেধ, সম্পদ জমাকারীকে সালাম দেওয়া নিষেধ। এখন তো সমাজে সম্পদ জমাকারী সব জায়গার সভাপতি হয়, দর্শনই উল্টে গেছে। সত্যকে কইব, সত্য কইতে বুকের পাটা লাগবো। বাবা জাহাঙ্গীর তার মারেফতের গোপন কথাই বইলা গেছে। মারেফতের গোপন কথা যদি কোনো সম্পদ জমাকারীর হাতে পড়ে, উ এইটার জাতি সাপ মনে করব, হাই হাই রে কোন সময় আমারে সুবল দেয়। বাবা জাহাঙ্গীর মারেফতের গোপন কথাই বলেছেন, এই সম্পদ জমাকারীর বিরুদ্ধে কলম ধরেছেন বাবা জাহাঙ্গীর। বাবা জাহাঙ্গীর সমাজের এমন কোনো হেন কর্ম নাই যে এর বিরুদ্ধে কলমের যুদ্ধ না চালিয়েছেন। এর জন্য মহানবীর একটি হাদিস আছে, শহীদের রক্তের থেকেও মর্যাদাবান হচ্ছে একজন জ্ঞানীর কলমের কালি।